আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা। আর ওই বার্ষিক পরীক্ষায় তোমাদের যে ১ নং এবং ২ নংয়ে, ১ নংয়ে থাকবে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং এক কথার উত্তর। আমি তোমাদের প্রথম যে অধ্যায়টা আছে সেখান থেকে অপারেশন কদমতলী গল্পের মেইন মেইন টপিকগুলো, যেখান থেকে তোমাদের এক কথার প্রশ্নের উত্তর অথবা নৈর্ব্যক্তিক প্রশ্ন আসতে পারে, সেখান থেকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে উপস্থাপন করছি। তো আমাদের যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে অপারেশন কদমতলী গল্পটির লেখককে? তো উত্তর হবে রাবেয়া খাতুন। দ্বিতীয় নম্বর হচ্ছে অপারেশন কদমতলী গল্পে দাদি কিসের গল্প বলেন? উত্তর হচ্ছে সহস্রদল চম্পক দলের গল্প। ৩ নম্বরটা হচ্ছে রাবেয়া খাতুন এর জন্ম কত সালে? ১৯৩৫ সালে। ৪ নম্বর, রেডিয়াম দেওয়া টেবিল ঘড়িতে জ্বলজ্বল করে কোন সংখ্যাটি ভাসছে? উত্তর হবে ৮। এরপর হচ্ছে অপারেশন কদমতলী গল্পে রাজার রাজ্যের শেষ সীমানায় কি রয়েছে? উত্তর হবে শেওলাপড়া পোড়াবাটি, শেওলাপড়া পোড়া বাড়ি। এরপর হচ্ছে অপারেশন কদমতলী গল্পে সহস্রদল চম্পক দলকে পাঠানো হয়েছে কি হিসাবে? উত্তর হবে বক রাক্ষসের কাবার হিসেবে। এরপরে ৭ নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে পাকুড় গাছের মগডালের পাতার আড়াল থেকে সবুজ নিশান তিনবার দেখাতে পানির নিচ থেকে হঠাৎ কয়টি নৌকা ভেসে এলো? উত্তর হবে ৩টি। এরপর হচ্ছে আহত ও নিহত পাকিস্তানি সেনাদের আর বিশ্বাসঘাতক রাজাকারদের সরানো হয় কোথায় থেকে? উত্তর হচ্ছে কদমতলী থেকে। আক্রমণের পর মুক্তিযোদ্ধারা কোথায় মিলে গেছে? উত্তর হবে বিলের মধ্যে। ১০ নম্বর, বারান্দার কোণে বসে চন্দন কি কাজ ছিল? এখানে হবে কি খাইতেছিল? উত্তর হবে গ্যান্ডারি। ১০ নম্বর, অপারেশন শব্দের অর্থ কি? অপারেশন শব্দের অর্থ হচ্ছে বিশেষ অভিযান। ১১ নম্বর হচ্ছে গেরিলা যুদ্ধ কাকে বলে? উত্তর হচ্ছে নিজেকে লুকিয়ে রেখে শত্রুপক্ষকে আক্রমণ করাকে গেরিলা যুদ্ধ বলে। এরপর হচ্ছে রেডিয়াম বলতে কি বুঝো? উত্তর হচ্ছে রেডিয়াম হচ্ছে একটি তেজস্ক্রিয় মৌলিক পদার্থ। এরপর হচ্ছে ১৩ নম্বর, যোগাযোগে বাংলা ভাষায় কয় ধরনের সর্বনাম ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ৩ ধরনের। এরপরটা হচ্ছে ১৪ নম্বর, মর্যাদা অনুযায়ী ক্রিয়ার রূপ কয় ধরনের? উত্তর হচ্ছে ৩ ধরনের। এরপর হচ্ছে ও দাদি তোমার কি হলো, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? উত্তর হবে সাধারণ সর্বনাম। এরপরটা হচ্ছে ও দাদি তোর কি হলো বাক্যটিতে কোন ধরনের সর্বনামের প্রয়োগ ঘটেছে? এখানে সঠিক উত্তর হবে ঘনিষ্ঠ সর্বনাম। এরপরে হচ্ছে মান্নার সঙ্গে সঙ্গে চেঁচায়, মান্নার সঙ্গে সঙ্গে চেঁচায়, এখানে কোন ধরনের ক্রিয়া রূপ ব্যবহার করা হয়েছে? উত্তর হবে সাধারণ ক্রিয়া রূপ। এরপরটা হচ্ছে রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, এখানে বাক্যের মাঝে কোন ধরনের ক্রিয়া রূপ ব্যবহার করা হয়েছে? বলা হয়েছে যে রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। তো এখানে যেহেতু দেখিস বলা হয়েছে তাহলে এটা হবে ঘনিষ্ঠ ক্রিয়া রূপ। এরপর হচ্ছে তোকে কি করতে হবে মনে আছে তো, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? তো আমরা যদি কাউকে তুই বলে সম্বোধন করি তখন সেটা হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। এরপর হচ্ছে ঠিক আছে চল ঘুমাতে যাই, এখানেও কিন্তু তুই বলে সম্বোধন করা হয়েছে, এই জন্য এর সঠিক উত্তর হবে ঘনিষ্ঠ সর্বনাম, সরি ঘনিষ্ঠ ক্রিয়ারূপ, এখানে ক্রিয়া বানানটা ভুল হয়েছে। এরপর হচ্ছে তুই যা, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? উত্তর হবে ঘনিষ্ঠ সর্বনাম। এরপর হচ্ছে কাল আর বিল পেরিয়ে তারা এগোতে লাগলো বাড়ির দিকে, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? উত্তর হবে সাধারণ সর্বনাম। তো এরপর হচ্ছে তুই অপারেশনে অংশ নিয়েছিস, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? উত্তর হবে ঘনিষ্ঠ সর্বনাম। তুই অপারেশনে অংশ নিয়েছিস বাক্যটির মানি সর্বনামের প্রয়োগ কি হবে? সঠিক উত্তর হবে আপনি অপারেশনে অংশ নিয়েছেন। এরপরটা হচ্ছে তুই যা, এই বাক্যটির মানি সর্বনামের প্রয়োগ কি হবে? উত্তর হবে আপনি যান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কি জানি কি জানি।